নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ যেখান থেকে আমার মিষ্টি সকল বন্ধুরা আমার ভিডিওটা ওয়াচ করছেন, দেখছেন, তাদের সকলকে জানাই শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা ভরা ভালোবাসা। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আজকে সকালবেলায় আজ হচ্ছে রাস পূর্ণিমা এবং গুরু নানকের জন্মদিন, শিখ গুরু গুরু নানকের জন্মদিন। তাই জন্য বাচ্চাবাবু ছুটি আছে, একটু দেরি করে উঠলাম। হ্যাঁ উঠলাম গো বন্ধুরা, আটটা বেজে গেছে। ওরে বাবরে, উঠে এইবার তাড়াতাড়ি। যাই হোক, বিছানাপত্র এখনও পরিষ্কার করিনি, এখন থেকে মশারি টাঙানো শুরু করেছি জানেন তো। ভীষণ প্রচণ্ডতম মশা, সেই সঙ্গে ফ্যানের হাওয়াটাও খুব জোর লাগছে, একটু সর্দি টর্দি লাগছে, নতুন ঠান্ডা আমেজ গায়ে লাগছে, সকলের একটু শরীরটা খারাপ লাগছে। তো যাই হোক, আজ একটু বসে পড়েছি দুজনে মিলে। এই সময়টায় আমাদের চা খাওয়ার কোনোদিনই বসে সময় পাওয়া যায় না সকালবেলায়, তাই আজকে একটু বসে চা খেলাম। হ্যাঁ অবশ্যই ছেলেটা মেয়েটা এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওরা উঠলে ওদের মতো করে চা করে দেবো। আমরা দুজনে একটু খেয়ে নিলাম, বাচ্চাবাবু একটু বেরোবে বলে, এবং সেই সঙ্গে বাবি ব্রেকফাস্টে আজকে রুটি খেয়ে যাবে, তাই জন্য ওর মতনই দুটো তিনটে একটু রুটি বানিয়ে ফেললাম। তো চলুন, রুটিগুলো আমার অলরেডি মোটামুটি আমার সেঁকা হয়েই এসছে। আর আজকে বানাবো বিরিয়ানি চালের ভাত। তা আমি এই বাটিটাতে এক গামলা জল নিয়ে প্রায় আপনার মোটামুটি পনেরো কুড়ি মিনিট মতো চালটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি এইভাবে। এবং এই চাল ধোয়া জলটা গাছটায় দিয়ে দিলে গাছের যা গ্রোথ হয় সেটা আপনারা তো সকলেই দেখেছেন। তাই জন্যই এই ব্যবস্থা, একেবারে বাটি শুধু নিয়ে গিয়ে গাছের গোড়ায় দিয়ে আসবো এই জলটা। আর এদিকে চাপিয়ে দেবো একটু জিরে দিয়ে দিয়েছি ফোড়ন, এবং একটু হলুদ দিয়ে আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। আজকে বানাবো একটু বাঁধাকপির তরকারি। তো চলুন আলুটাকে একটু বেশ করে ভালো করে সুন্দর করে একটু ভেজে নিয়ে একটু পেঁয়াজ পাতা আর একটু বাঁধাকপি। তো যাই হোক, এইবার এটাকে একটু আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একটা মতো সিটি দিয়ে নামিয়ে রেখে দেব, তাতেই মোটামুটি আমার বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে ভাপেতেই। তো চলুন এইবার আমি ভালো করে একটু কষিয়ে নিই আবারও আলুটার সঙ্গে, এবং একটু দিয়ে দেব নুন, দিয়ে একেবারে প্রেসারে দিয়ে দেব সিটি দিতে। তো যাই হোক, এইভাবেই বাঁধাকপিটাকে আমি বানাবো। আর একটু পেঁয়াজ রসুনের পেস্ট দেবো, পেঁয়াজ রসুন আদার আর কি, আর কিছু দেবো না। ভেবেছিলাম মাছের মাথা দিয়ে করব, মাছের মাথা দিয়ে করলে ছেলেটা আমার খাবে না জানেন তো। ওই সব মাছের মাথা, তারপরে কি বলুন তো মাংসের হাড়, ও বললে সেসব পছন্দ করে। তো চলুন, বাবিটা স্নান হয়ে গেছে, অফিস বেরোবে।
তো ওর অফিসে ছুটি নেই, ওকে জানি ওর ব্রেকফাস্টটা আমি রেডি করে দিলাম। কালকে ওই যে ডিম চচ্চড়ি করেছিল ছেলেটা রাত্রিরে, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বেশ খানিকটা ছিল, ওকে একটু গরম করে দিয়ে দিলাম। আর দুই পিস রুটি খাবে বলে দুই পিস রুটি দিলাম। ও খেয়ে অফিস বেরিয়ে যাওয়ার পরে আবার দুপুরে খেতে আসবে বলেছে বলে আমি রান্নাটা একটু ধীরে সুস্থেই করছি। আর বাচ্চাবাবুর তো ছুটি আছে, আপনাদের তো দেখালামই। আর এই মাছের তেলটা ছিল, মাছের তেলটা যেই না মাছটাতে দেয়া, এই এতটা তেল হয়ে গেল। মাছের তেলটা গলে দেখুন বন্ধুরা, এতটা তেল কিন্তু আমি দিইনি গো কড়াইয়ে, জানেন তো। তো তারপরে আলু দিয়ে বেশ খানিকটা তেল তুলে রেখে দিলাম এবং সব কটা মাছ দিয়ে একটু টমেটো, একটু আদা রসুনের পেস্ট, একটু লঙ্কা ছিঁড়ে, একটু কালা জিরে ফোড়ন দিয়ে এই ঝোলটা আমার ছেলেটার জন্য অবশ্যই করতে হয়, আর আমরাও সেই সঙ্গে খেয়ে নিই। প্রেসারে তো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম একটা সিটি দিয়ে, এবং তরকারিটাকে এইবার বাঁধাকপি একটু সাঁতলে নিলাম। তো জানেন বন্ধুরা, সংসারে আমার যা প্রচণ্ড ব্যস্ততা বেড়েছে, তার জন্য নিজের শখের জায়গাটা থেকে আমি সরে আসতে বাধ্য হচ্ছি, জানেন তো।
কি করছো গো?
এই তো বসে আছি, কি করবো, ফোন ঘুরে।
চল চলো একটু ঘুরে আসি, একটু বাজারে যাই, চলো।
কোথায় গো? কি খাবে?
যা খাবে।
যা খাবে। আচ্ছা আচ্ছা, মোমো, ফুচকা,
হ্যাঁ, সে ফুচকা খাও, মোমো খাও।
তো চলো ঘুরে আসি। দাঁড়া আমি রেডি হয়ে নিই, দিয়ে যাচ্ছি। কি বললো?
বললো নেই তো, আসুন দেখছি।
ও এই বলে যখন খুশি।
যখন এই তো খুলছে।
ও।
তো এই দোকানটায় চলে এসছে বাচ্চাবাবু, ভেতরের দিকে ঢুকেই চলে গেছে। এটা একটা মেমারির প্রসিদ্ধ চালের দোকান, এখান থেকে এক বস্তা চাল নেবে বাচ্চাবাবু, তাই জন্য দাঁড়িয়ে আছে। তো মনে হচ্ছে বিলিং করছে। তো চলুন আমি ততক্ষণ বাইরের দিকে একটু দাঁড়াই, ও চাল নিয়ে বেরিয়ে আসুক। এই চালের বস্তা নিয়ে আসলো। তো চলুন। হ্যাঁ বন্ধুরা, বাচ্চাবাবু অবশ্যই খাইয়েছিল মোমো। আমি যা যা বলেছিলাম তার মধ্যে মোমোটাই খাবো বলেছিলাম, কিন্তু সকলের জন্যই নিয়ে এসছে। ছেলেটা মেয়েটা খাবে কিনা জানি না, ওদের বার্থডে পার্টি আছে, তো বার্থডে পার্টিতে যাবে ওরা, তো সকলের জন্যই অনেকটাই মোমো নিয়ে চলে এসছে। এই দেখুন, তো যা যা বলেছিলাম সবগুলো আমি চাইনি, মোমোটাই চেয়েছিলাম। তো তিন প্যাকেট মোমো নিয়ে এসছে, আমাদের হয়ে যাবে। আর এটা স্যুপ আর চাটনি তো জানেন, মোমোর মধ্যে স্যুপটাই বেশ খেতে ভালো লাগে। এটা মহেন্দ্র মোমো, মেমারির এখানে ভীষণই ভালো এটা খেতে, এই মোমোটা। শখের জায়গা থেকে সরে যেতে বাধ্য হচ্ছি এই কারণেই বলছি, মনে হচ্ছে না আর আমি ভিডিও করতে পারবো, নিজের কাজের ব্যস্ততা আর ভিউজও আসছে না, তাই সেই কারণেই। তো যাই হোক, মনে হচ্ছে এটাই শেষ পর্যন্ত হবে। তো যাই হোক, চলুন বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখবো কাল থেকে ভিডিও বানাতে পারি কিনা। ততক্ষণের জন্য গুড নাইট।